প্রিয় দর্শক, আজকের বিষয়টি হচ্ছে পুরুষ এবং ছেলেদের জন্য। অনেক পুরুষরাই প্রশ্ন করে থাকেন আমার অন্যান্য ভিডিওতে যে লিঙ্গের নিচে অন্ডকোষ বা ইংরেজিতে বলে testis, এই দুটি testis বা অন্ডকোষটি অনেক সময় ঝুলে যায় কেন বা এটি উপরের দিকে টান টান হয়ে থাকে কেন আমাদের শরীরের সাথে। এমন অবস্থায় আজকে ভিডিওটি প্রস্তুত করতে যাচ্ছি। যারা সঠিক ইনফরমেশনটি জানতে চান সেই অবস্থায় ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। কারণ হচ্ছে আজকের ভিডিওটিতে আমরা জানিয়ে দেব যে এটির প্রতিকার কি বা কেন এরকম হয়, এই অন্ডকোষ দুটি আপনার নিচের দিকে ঝুলে যায় কেন বা অনেক সময় অনেক ছেলেদের উপরের দিকে টেনে থাকে কেন শরীরের সাথে মিশিয়ে। এর জন্য আমাদের কিছু ইনফরমেশন জানতে হবে এবং একটু ধৈর্য ধরতে হবে। প্রথমভাবেই আমরা বলে দিই, আমাদের শরীরের যে তাপমাত্রাটা রয়েছে সেটা হচ্ছে নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইট। এই নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইটের উপরে যখন হয়ে যায় তখন আমরা এটিকে বলি আমাদের শরীরে জ্বর হয়েছে। কিন্তু যখন এই নাইনটি এইট ডিগ্রির নিচে অনেকটা নেমে যায় তখন কিন্তু আমাদের শরীরে রক্ত জমাট বেঁধে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তাছাড়াও শরীর যখন শীতল হয়ে যায় তখন কিন্তু রোগী মারাও যেতে পারে এই রক্ত জমাট বেঁধে বা রক্তটা চলাচল বন্ধ হয়। তো এই কথাগুলো কেন বলা হলো, নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইটের উপরে যদি হয় সেক্ষেত্রে জ্বর, আর নাইনটি এইট ডিগ্রির অনেক নিচে যদি থাকে সেই ক্ষেত্রে রক্ত জমাট বাঁধতে পারে। এই কথাগুলো বলার কিছু কারণ রয়েছে। যেমন আমাদের শরীরে, যেমন পুরুষ বা ছেলেদের শরীরে যে অন্ডকোষ রয়েছে লিঙ্গের ঠিক নিচে বা ইংরেজিতে যেটাকে বলা হয় testis, এই দুটির তাপমাত্রা কিন্তু আমাদের নাইনটি এইট ডিগ্রি যদি বডির মধ্যে থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই কম থাকে, যেমন তিন ডিগ্রি কম থাকতে পারে আপনার এই অন্ডকোষের মধ্যে। কারণ হচ্ছে এই অন্ডকোষটা অবশ্যই শীতল রাখার প্রয়োজন হয়। কেন শীতল থাকে বা বডির টেম্পারেচার থেকে কেন তিন ডিগ্রি কম থাকে এই অন্ডকোষের মধ্যে সেটিও একটু জানার বিষয়। এবং এটি জানার আগে আমরা আরো কিছু তথ্য জানবো এই অন্ডকোষটা ঝুলে যাওয়ার কারণ কি। ফার্স্টে যেটি রাখবো বা রাখা হয়েছে সেটি হচ্ছে অতিরিক্ত মাত্রায় যদি কেউ রোদ্রের মধ্যে কাজ করেন বা বডির টেম্পারেচার অনেক গুণ বেশি বা অনেক পরিমাণে হট বা গরম, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অন্ডকোষ বা testis টা ঝুলে যেতে পারে। কারণ হচ্ছে আমরা একটু আগেই বলেছিলাম যে বডির টেম্পারেচার থেকে তিন ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার কিন্তু কম থাকে এই অন্ডকোষের মধ্যে। সেই অবস্থায় আপনি যখন রোদ্রের মধ্যে যাবেন বা অতিরিক্ত গরমে যাবেন বা বডি যখন অতিরিক্ত গরম থাকবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই অন্ডকোষ বা testis টা ঝুলে থাকবে। দুই নম্বরে অবস্থায় রয়েছে ঝুলে যাওয়ার কারণ অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশন। যারা অতিরিক্ত মাস্টারবেশন করেন বা হস্তমৈথুন করেন সেই ক্ষেত্রে কিন্তু এই testis বা অন্ডকোষটা ঝুলে যেতে পারে। তাছাড়াও তিন নম্বর রয়েছে পুরুষ হরমোন, যেমন টেস্টোস্টেরন হরমোন একটি রয়েছে পুরুষের শরীরে। এই ক্ষেত্রে যখন আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা কমে যায় তখন কিন্তু আপনার এই অন্ডকোষটা ঝুলে যায় বা এরকম ঝুলন্ত অবস্থায় আপনি বুঝতে পারেন। তার মধ্যে অনেকেই দুশ্চিন্তা থাকেন যে অন্ডকোষটা আপনার উপরের দিকে লেগে আছে কেন বা লিঙ্গে বা শরীরের সাথে মিশে আছে কেন, এটি নিচের দিকে নামছে না কেন। এটি ঠিক বিপরীত, যেমন আপনার অতিরিক্ত শীতল যদি বডি থাকে বা আপনি এসির নিচে থাকেন বা আপনার ঠান্ডার দিন, শীতের দিন বা পুকুরে গোসল করেন বা কন্টিনিউ দুইবার করে প্রতিদিন গোসল করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বডিটা শীতল থাকে।
এই যখন শীতল থাকে, আপনার সাধারণ টেম্পারেচার আমরা বলেছিলাম কি একজন মানব শরীরে নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইট, যদি নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইট হয়ে থাকে আপনার শরীরে, এর ক্ষেত্রে যদি আরো কম রাখেন, যেমন আপনি সবসময় ঠান্ডা অবস্থায় থাকেন এসির নিচে, বা আপনি পুকুরে গোসল করেন, বা যে কোনো অবস্থায় যদি আপনি সবসময় শীতকালে বা যে কোনো অবস্থায় আপনি যদি সবসময় ঠান্ডা অবস্থায় থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই অন্ডকোষের টেম্পারেচারটা আরো কমে যাচ্ছে। সেই ক্ষেত্রে কি হচ্ছে, আপনার এই অন্ডকোষটি আরো উপরের দিকে লেগে থাকে এবং শরীরের সাথে মিশে থাকে, যা আপনি টেরও পান না বা টের পেলেও আপনি একটি দুশ্চিন্তায় থাকেন। অবশ্যই মেনে নিতে হবে যে আপনার শীতলতার কারণে আপনার অন্ডকোষটা উপরের দিকে লেগে আছে এবং অতিরিক্ত বডি গরম বা টেম্পারেচার বাড়ার কারণে যারা দুশ্চিন্তায় আছেন ঝুলে গেছে, সেই ক্ষেত্রে আপনার মেনে নিতে হবে এটি ঝুলে আছে। অবশ্যই এক্সট্রা কোনো টেনশন নেওয়া যাবে না। আর হস্তমৈথুন যদি করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই বাদ দিতে হবে এবং টেস্টোস্টেরন যদি হরমোন কম থাকে সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের মেডিসিন গ্রহণ করতে পারেন বা বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টারি আছে সেগুলো গ্রহণ করে দেখতে পারেন। তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এই শরীরের টেম্পারেচারের সাথে এই অন্ডকোষের সম্পর্ক কি। অবশ্যই মনে রাখবেন এই দুটি testis বা অন্ডকোষের মধ্যে কিন্তু আপনার বীর্যটা জমা হয় বা বীর্য প্রস্তুত হয় বা শুক্রাণুটা তৈরি হয়। এমতো অবস্থায় মনে রাখতে হবে যখন আপনার শুক্রাণুটা উৎপন্ন হয় বা এই বীর্যটা গঠন হয় তখন কিন্তু অবশ্যই ঠান্ডা জায়গার প্রয়োজন হয়। কারণ হচ্ছে এই বীর্য বা শুক্রাণুটা হচ্ছে একটি প্রোটিন, আর প্রোটিন যখন বেশি তাপমাত্রার কাছাকাছি চলে যায় তখন কিন্তু এটি কার্যক্ষমতা কম থাকে বা এটি ঠিক মতো কাজ করে না বা জমাট বেঁধে যায়। যেমন প্রোটিন আমরা কি বলেছিলাম, যেটি হচ্ছে শুক্রাণু এবং বীর্য। এই শুক্রাণু এবং বীর্য বা শুক্রাণু বা বীর্য যদি আপনার প্রোটিন হয়ে থাকে আর এই প্রোটিন যদি অতিরিক্ত তাপমাত্রার পাশাপাশি চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু এই শুক্রাণুর আর কার্যক্ষমতা ঠিকভাবে কাজ করে না। তো এমনিতেই দেখুন গড গিফটেড আমাদের কিছু পদ্ধতি রয়েছে যেগুলো হচ্ছে আমাদের শরীর থেকে টেম্পারেচার তিন ডিগ্রি কম থাকছে আমাদের অন্ডকোষের মধ্যে বা testis এর মধ্যে। কারণ হচ্ছে শুক্রাণুটা ভালো থাকবে, শুক্রাণুটা কাজ করবে এবং যাতে করে বাচ্চা নিতে কোনো ধরনের সমস্যা হয় না, এমত অবস্থায় এইরকম ভাবে গড তৈরি করে দিয়েছেন। তো দর্শক আশা করি আর দুশ্চিন্তা নেবেন না, এটা হচ্ছে ন্যাচারালি। আর বয়স্কদের প্রায় সময় দেখা যায় এই testis বা অন্ডকোষটা ঝুলে যায়, এটি হচ্ছে বয়সের সাথে সাথে এরকম হতে পারে। তবে কম বয়সে যদি হয় এই ধরনের কারণেই হতে পারে, ঠান্ডা এবং গরমের কারণে, যেটি হচ্ছে আপনারা ক্লিয়ার একটি ধারণা মোটামুটি পেয়ে গেছেন। তারপরে যদি আপনার কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমি যদি সময় পাই অবশ্যই উত্তর দিয়ে দেবো। আজ আসছি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।